মুরুব্বি মুরুব্বি
মুরুব্বি মুরুব্বি।
আজ তো আমরা সবাই ভাইরাল হতে চাই, কি গো কথা ঠিক না বল? আমরা সবাই everyone wants to be a famous, প্রত্যেকেই চায় যে আমি ফেমাস হব, আমি ভাইরাল হব। এই তো বাংলাদেশে কদিন আগে দেখেননি খুব ভাইরাল হচ্ছে মুরুব্বি মুরুব্বি আছে না? দেখছি নিউ ইয়র্কের মার্কিন বাচ্চা বাচ্চা ছেলেরা তারাও দেখছি এটাকে কপি করছে। সৌদি আরবেও, মিডল ইস্টেও এটা চরমভাবে আপনার মানুষের মাঝে আলোড়ন ফেলে দিয়েছে। একটা সামান্য কথা ভাইরাল হয়ে গিয়েছে। আমরা প্রত্যেকে চাই আমরা ভাইরাল হতে। যার যা ক্রিয়েটিভিটি আছে সবাই সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে যাতে করে সে ভাইরাল হয়ে যায়। মনে রাখবেন, ভাইরাল হতে গেলে দুনিয়াতে যদি ফেমাস হতে চান, দুটো রাস্তা, দুটো রাস্তা। একটা আপনার নাসাব ঠিক হতে হবে, নাসাবের মাধ্যমে আপনি ভাইরাল হতে পারেন। আরেকটা আপনার হাসাব, বংশের আপনার হাসাবের মাধ্যমে আপনি ভাইরাল হতে পারেন। মনে রেখে দেন মুসলমান, আপনি আমি যদি ভাইরাল হতে চাই আল্লাহর দেখানো পথে, তাহলে আমাদের ভাইরাল হবার দুটো রাস্তা। একটা হচ্ছে বংশগত কারণে মানুষ দুনিয়ার বুকে পরিচিতি লাভ করতে পারে, আর একটা বংশ তার ভালো নয় কিন্তু তার হাসাব ভালো, তার আখলাক ভালো, তার চরিত্র ভালো, তার কেরদারটা ভালো, এইভাবেই সে মানুষের কাছে পরিচিতি লাভ করতে পারে। নাসাবের মাধ্যমে দুনিয়াব্যাপী আপনি ফেমাস হতে পারেন, আর একটা হাসাবের মাধ্যমে আপনি দুনিয়া জুড়ে খ্যাতি লাভ করতে পারেন। আমরা ইতিপূর্বে দেখেছি দুনিয়াতে হাসাব যাদের, নাসাব যাদের ভালো ছিল, বংশ ভালো ছিল, দুনিয়া তাদেরকে চেনে এক নামে। আমি নাম বলবো, আপনারা বলুন তো কে? কেনান। কে ছিলেন? কেনান। হ্যাঁ, এই যে কে বলছিলেন? হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেছেন অনেক জায়গায় ওয়াজ করতে গিয়ে মনে হয় অন্ধদের দেশে আয়না বেচতে এসেছি, আপনাদের এখানে এসে মনে হচ্ছে চাঁদের দেশে টর্চ লাইট বিক্রি করছি। আল্লাহর মেহেরবানি, সব জ্ঞানীগুণী মানুষ বসে আছেন, মাশাআল্লাহ। আল্লাহ ইলমে আমলে আরো ইজাফা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। কেনান হলো নূহ নবীর ছেলে, কিন্তু মোমেন না কাফির? কাফের। বাপ যখন পানি এসে গিয়েছে, বাপ বলছে বাবা নৌকায় উঠে আয়। সে তখন বলছে কি জানেন, এ পানি বেশি দূর যেতে পারবে না, থেমে যাবে। যখন বুক পর্যন্ত হয়ে গিয়েছে, বাপ বলছে এবার উঠে আয়। ও তখন বলছে ওই যে পাহাড় আছে, আমি পাহাড়ে গিয়ে উঠবো, আমি বেঁচে যাব, তোমার নৌকায় উঠবো না। কত বড় কাফের, কত বড় কাফের এ কেনান। পৃথিবী জুড়ে লোক চেনে কেন? নবীর ছেলে, বংশ কত ভালো, নবুয়াতের রক্ত তার শরীরে প্রবাহিত হচ্ছে, বংশ কত ভালো, কিন্তু কাজ কত খারাপ। কাফের, জাহান্নামের খোরাক।
আর একটা দেখুন, নবীর ছেলে, নাম তার কাবিল। কোন নবীর ছেলে? আদম নবীর ছেলে। Thank you so much. আদম নবীর ছেলে, নাম তার কাবিল, কিন্তু সে শুধু কাবিল নয় বরং কাতিলও বটে, মার্ডারার, হত্যাকারী। নিজের ভাই হাবিলকে হত্যা করেছিল বোন আকলিমাকে বিয়ে করবে বলে, আপনারা জানেন তো। আদম নবী পৃথিবীর প্রথম মানুষ, আবুল বাশার, কত বড় বংশ, তার ছেলে কাবিল, কিন্তু হাসাদ, হিংসুক, আবার হত্যাকারী। আজও যদি ঢুঁড়িতে, সন্দেশখালিতে, সুন্দরবনে কেউ যদি মার্ডার হয়, এই যে মার্ডার করলো তার যেমন গোনা হবে, তেমনি এই অপরাধের একটা গোনার পার্সেন্টেজ চলে যাবে কার খাতায়? কাবিলের খাতায়। কারণ পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড পরিচালনা করেছিল সেই ব্যক্তি। আর আজকের আপনারা যে জলসা দিয়েছেন, এই জলসাটা এবছর হতোই না। আমার মুরব্বী বাবাজিরা, আমার ইয়ং স্টার যুবকরা, এরা যদি না উঠে পড়ে লাগতো, এই জলসা হবার মতো ছিল? ছিল না। 2 বছর পরে যে কজন এই জলসার কমিটিতে আছেন, 2 বছর পরে আপনারা আর হয়তো কমিটিতে নেই, তখন অন্য কোনো কমিটি জলসা দিচ্ছেন, কিন্তু আপনার রেখে যাওয়া এই জলসা, প্রতিষ্ঠা করা জলসাতে তারা জলসা দিচ্ছে, তারা তো সোয়াব পাবেই পাবে, সাথে সাথে আপনি চালু করেছিলেন, আপনি কি বঞ্চিত হবেন না? এই আমলনামার একটা নেকির আমলনামার একটা পার্সেন্টেজ চলে যাবে আপনার নামায় আমলে। এটা জারি থাকবে, সারি থাকবে, এটা আবাদান চিরকাল যেতেই থাকবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো বংশ কত উন্নত দেখুন, আর কাজ দেখুন কত ঘাটিয়া। এইভাবেও ফেমাস আনা যায়। বংশ খুব ভালো, বংশের মাধ্যমে আপনি পরিচিতি লাভ করতে পারেন। কিন্তু আরেকজন লোক, তার বংশ ভালো নেই, বংশ ভালো নয়, কিন্তু তিনি নিজেকে তৈরি করেছেন, আখলাক বানিয়েছেন, চরিত্র বানিয়েছেন। আমার আপনার নবী কোরআন শরীফের পারা নাম্বার 15, পৃষ্ঠা নাম্বার 1, লাইন নাম্বার 1, আয়াত নাম্বার 1, সূরার নাম সূরাতুল ইসরা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার আপনার নবী মেরাজের রাত্রে জান্নাতের ভিতরে ঘুরে বেড়াচ্ছেন। ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ করে আমার নবী একজনের কদমের আহাট শুনতে পেলেন। দুনিয়ায় ফিরে এলেন, এসে বললেন, বেলাল, তুমি কি এমন আমল করো, আমি যখন জান্নাতে ঘুরছিলাম ওই সময় তোমার কদমের আওয়াজ আমি শুনতে পেয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলালের বংশ কেমন?
বেলালের বংশ কেমন? তিনি কি সৈয়দ বংশের ছিলেন, নবী বংশের ছিলেন? জি, সৈয়দ ছিলেন না। তিনি কি আরবের ছিলেন? না। সৈয়দ नहीं, हबशी था, अरबी नहीं, अजमी था, गोरा नहीं, काला था, खूबसूरत नहीं, सांवला था, अपना नहीं, पराया था, करीब का नहीं, दूर का था, मगर चलता फर्श पर था, मगर आहट अर्श से आता था। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলালে হাবশি বংশ ভালো নেই, কিন্তু তার চরিত্র, তার আখলাক, তার ক্যারেক্টার, তার কর্ম তাকে সারা পৃথিবীতে ফেমাস করে দিয়েছেন। আট থেকে আশি, ঝি থেকে চাষি, আমাদের প্রত্যেকের বক্তব্য আমরা বেলালকে ভালোবাসি। আর একবার জোরে বলবে না সুবহানাল্লাহ। বেলাল এত ভাইরাল হলেন কি করে? কি করে? বংশ ভালো নয়, দেখতে সুন্দর নয়, ভালো ফ্যামিলির ছেলে নয়, আরবের লোক নয়, কিন্তু তারপরেও এত ভাইরাল কি করে হলেন? বিশ্বাস করুন, ভাইরাল হলেন একটাই কারণে, তিনি মদিনাওয়ালার ঝান্ডাটা হাতে তুলে নিয়েছিলেন। জোরে বলুন। আমার নবী পাকের দরবার এমন একটা দরবার, রসুলুল্লাহ চৌকাঠ এমন একটা চৌকাঠ, जो भिखारी बनकर आया वो दीन दुनिया का ताजदार बन गया, जो जरा था आफताब बन गया, जो अदना था आला बन गया, जो कांटा था फूल बन गया, जो सदफ था गौहर बन गया, जो अबू बकर था सिद्दीक अकबर बन गया, जो उमर था फारूक आजम बन गया, जो उस्मान था ज़िन्नुरैन हो गया, जो अली था हैदर कर्रार हो गया, और जो हबशी काला गुलाम था वो दीन दुनिया का इमाम बन गया। জোরে বলুন। আল্লাহ পাক বেলালে হাবশিকে দুনিয়ার মানুষের কাছে ফেমাস করে দিলেন, ফেমাস করে দিলেন। আগে তো তিনি উমাইয়ার কাছে মার খাচ্ছিলেন, আর আজকে ফতে মক্কার দিন, ফতে মক্কার দিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে ডাক দিয়ে বলেন, এ বেলাল, তুমি আজান দাও, আজান দাও। বেলাল বলছেন, যখন মদিনায় ছিলাম তখন তো আমি কাবা শরীফের দিকে ফিরে ফিরে আমি আজান দিচ্ছিলাম। হুজুর, যখন আমি হাবশায় ছিলাম তখন কাবা শরীফের দিকে ফিরে আজান দিচ্ছিলাম। আজ ফতে মক্কার দিন, আপনি কাবা শরীফের কাছে দাঁড়িয়ে আছেন, কাবা শরীফ আমার চোখের সামনে, আপনি বলছেন কাবার উপরে উঠে আজান দিতে। আমি কাবার উপরে উঠে আজান দেব হুজুর, কিন্তু আমার রুখটা, আমার চেহারাটা কোন দিকে ফিরে আমি আজানটা দেব? মুসলমান মনে রেখে দেন, বেলালে হাবশি তিনি কোন ঝান্ডার নিচে এসেছিলেন, তিনি কোন জায়গায় গিয়ে তিনি এত ফেমাস হয়েছিলেন, তিনি কিভাবে কার সাথে নিসবাত রেখে, কার সাথে সম্পর্ক রেখে তিনি ফেমাস হয়েছিলেন। বেলালে হাবশি সঙ্গে সঙ্গে কাবার ছাদের উপরে উঠলেন, উঠে তিনি আজান দিতে লাগলেন। আজান তো তিনি দিচ্ছেন, কিন্তু কোন দিকে মুখ করেছিলেন জানেন? কিতাবের ভিতরে লেখা আছে, বেলালে হাবশি কাবার ছাদের উপরে উঠলেন, হুজুর ওই সময় কাবার নিচে কাবার চতুর্দিকটা তওয়াফ করছিলেন। হুজুর जिधर जाता बेलाल उधर रुख बनाता।
আমার নবী পাক কাবা শরীফের যেদিকে যেদিকে ঘুরছেন, বেলাল কাবার ছাদে দাঁড়িয়ে যখন আজান দিচ্ছেন, আমার রসুল যেদিকে যান সেই দিকে ঘুরে ঘুরে বেলাল আজান দিচ্ছেন। কেননা তিনি কাবা শরীফের উপরে দাঁড়িয়ে আছেন, আর কাবার উপরে দাঁড়িয়ে তিনি আজান দিচ্ছেন। তিনি আজান দেবেন কোন দিকে মুখ করে? বেলাল বলছেন, আমার নিচে আছে কাবা, আর আমি যার দিকে ফিরে আজান দিচ্ছি তিনি তো কাবার কাবা। আসুন না, এই বেলালে হাবশির ফেমাস যেভাবে হয়েছিলেন, আজকে আমরাও মুসলমানেরা, বড় বাড়ির মুসলমানেরা ভাইরাল হতে চাইছি, ফেমাস হতে চাইছি। আসুন, আজও আমি আর আপনি, আজও আমি আর আপনি আমরা একটু রসুলুল্লাহর সাথে সম্পর্ক রাখবো। হুজুরের সাথে নিসবত রাখার কারণে আপনার মাকাম কোথায় বুলন্দ হয়ে যাবে জানেন? কেউ চিনবে না, কিন্তু হুজুরের সাথে নিসবত রাখার কারণে আপনাকে সারা পৃথিবী চিনবে, সারা পৃথিবীর মানুষের কাছে আপনি ভাইরাল হয়ে যাবেন। যে খাজা আব্দুল্লাহ বলে কোন লোকের নাম শুনেছেন? এই জোরে বলেন, খাজা আব্দুল্লাহ নাম শুনেছেন? নাম শোনেননি, অথচ আপনাদের খুব পরিচিত। খাজা আব্দুল্লাহ ওনার নাম, কিন্তু বিশ্বাস করুন ওনাকে আপনারা সবাই চেনেন। এই মহল্লার মেয়েরাও চেনে, ছেলেরাও চেনে, বাচ্চারাও চেনে, বয়োজ্যেষ্ঠরা চেনেন। উনি অন্য কেউ না, উনি হলেন আপনার আমার পীর মোর্শেদ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা। জোরে বলুন, ওনার আসল নাম কি? খাজা আব্দুল্লাহ। কিন্তু আজকে খাজা আব্দুল্লাহ বলে আপনি চিনতে পারছেন না, ওনাকে দাদা হুজুর বলে জানেন, আপনি মুজাদ্দিদুজ্জামান বলে জানেন। খাজা আব্দুল্লাহ থেকে মুজাদ্দিদুজ্জামান হলেন কি করে? পার্টির ঝান্ডা ধরে? কথা বলে না। ইলেকশন এলে নেতারা আমাদের হাতে ধরিয়ে দেয় ঝান্ডা, পিছনে নিয়ে দাঁড়িয়ে থাকে ডান্ডা, বলে তোরা বলবি জিন্দাবাদ জিন্দাবাদ, পিছন থেকে আমরা বলবো আমরা খাবো তোমরা বাদ তোমরা বাদ, যদি করো প্রতিবাদ দেহ একদিকে মুন্ডু বাদ। বিশ্বাস করুন, আমরা মনে করি পার্টি করলে আমরা বেঁচে যাব, কিন্তু মনে রাখবেন পার্টি তো 75 বছর করেছেন। স্বাধীনতার after the independent of India, ভারতের 75 বছরের স্বাধীনতার পরে আপনি পার্টি করেছেন, করে এসেছেন, কিছুই পাননি। আপনি স্কুল চেয়েছেন, মদের বার খুলে দিয়েছে। আপনি হসপিটাল চেয়েছেন, ওখানে আপনার জন্য পুলিশ ফাঁড়ি খুলে দিয়েছে। আপনি পেয়েছেনটা কি? যাকে ভালো লাগে তাকে ভোটটা দিয়ে এসে ঘরে শুয়ে থাকবেন, হো হো করার কোনো দরকার নেই। কেউ আপনার নয়, কেউ আপনার নয়। খোদা কি ইজ্জত কি কসম, আপনাদেরকে বলে যাচ্ছি, কেউ আপনার নয়।
আমাদের এলাকার যে মুসলিম নেতাটা আপনাকে বলছে যে আমার নেতা তোমার সাথে আছে, তুমি চিন্তা করো না। বিশ্বাস করুন, এই নেতার জন্য ওই যাকে ভরসা করে আপনাকে বলছে যে উনি আপনাকে বাঁচাবে, বিশ্বাস করুন ওই নেতা তিনি এই মুসলিম নেতাকেও বাঁচাবে না, এও পালানোর পথ খুঁজে পাবে না। ভরসা রাখবেন আল্লাহর উপরে আর ভালোবাসা রাখবেন আমার রসুলুল্লাহর উপরে। জোরে বলুন না সুবহানাল্লাহ। না, আল্লাহ ছাড়া এই দুনিয়ায় আপনার কেউ নেই, আর এই দুনিয়াতে নেতা বলতে রসুলুল্লাহর মতো নেতা আপনার আর কেউ নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই রসুলকে আপনি ছেড়ে দেবেন? ভাইরাল হতে চাইছেন, ফেমাস হতে চাইছেন, চলুন না একটু হুজুরের চৌকাঠে গিয়ে হাজির হই। গিয়ে আমরা হুজুরকে বলি, হুজুর আমরা ফেমাস কি করে হব, আমরা ফেমাস কি করে হব, আমরা দুনিয়াতে বিখ্যাত হব, আখিরাতে বিখ্যাত হব। আমার নবী পাক জানিয়ে দেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলছি, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে সত্যিকার ভালোবেসে ফেমাস হতে চাও, তাহলে আমার সুন্নাতগুলো নিজের জীবনে আনা শুরু করে দাও। আমার সুন্নাত আনো। আমরা তো রসুলুল্লাহ সুন্নাতগুলোকে সেকেলে ব্যাকডেটেড বলে মনে করি, কথা ঠিক না বল? সেকেলে ব্যাকডেটেড বলে মনে করি, কিন্তু মনে রাখবেন আমার রসুলুল্লাহ চেয়ে আপডেটেড আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। He was the most smartest personality in the world. সারা পৃথিবীর সবচেয়ে স্মার্ট ব্যক্তির নাম হচ্ছে আব্দুল্লাহ কা দুর্রে ইয়াতীম, আমনা কা লাল, জোহরা কা বাবা, হাসনাইন কা নানা, সিদ্দিক কা ইয়ার, বেলাল কা গমখার। আমার নবী পাকের চেয়ে স্মার্ট আসমানের নিচে জমিনের উপরে কোনো মা কোনো সন্তানের জন্ম দিতে পারেনি। জোরে বলুন। দুনিয়া ব্যাক করছে, দুনিয়া ফিরে আসছে সেই দিকে, দুনিয়া সেই দিকে ফিরে আসছে, পৃথিবীকে ফিরে আসতে হচ্ছে রসুলের চৌকাঠে। তার কারণ হুজুরের আদর্শ, হুজুরের সুন্নাহ ছাড়া মানব জগৎ ডেভেলপ করতে পারবে না। কারণ আমার নবী যে সময় দুনিয়া এসেছিলেন পুরো পৃথিবীটা অন্ধকার ছিল, রসুল এসেই তো তাদেরকে আলো দিয়েছিলেন। আল্লাহ বলেছিলেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, ও দুনিয়ার মানুষ তোমরা তো অন্ধকারে আছো, আমি আসমান থেকে আমার হাবিবকে তোমাদের কাছে নূর করে পাঠিয়ে দিলাম। জোরে বলুন। রাসূলুল্লাহ নূর হয়ে তোমাদের কাছে গিয়েছেন তোমাদের জীবনকে আলোকিত করতে, তোমাদের জীবনকে আলোকিত করতে। তাই আসুন আমরা একটু সেই আলো দিয়ে আমাদের অন্ধকার হৃদয়কে, আমাদের অন্ধকার জীবনকে আলোকিত করব। রবিউল আউয়াল মাস প্রতি বছর আসে আর যায়, আসে আর যায়। হুজুর তো নূর হয়ে এসেছে, আমার জীবনে নূর নাই কেন? আমার জীবনটা এত দুঃখের কেন? আমার সাংসারিক লাইফ, আমার ব্যক্তিগত জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার ব্যবসা বাণিজ্য, ছেলে মেয়ের সাথে আমার রিলেশন, বিবির সাথে রিলেশন, পিতা মাতার সাথে রিলেশন, পুরো মহল্লাবাসীর সাথে আমার রিলেশন, কোনো জায়গায় আমার নূর দেখতে পাচ্ছি না, আলো দেখতে পাচ্ছি না। ব্যাপারটা কি? ব্যাপার অন্য কিছু নয়, আমি আধার কার্ডের মুসলমান হয়ে গিয়েছি, ব্যাংকের বইয়ের মুসলমান হয়ে গিয়েছি, আমি রেশন কার্ডের মুসলমান হয়ে গিয়েছি, আমি ভান্ডারের মুসলমান হয়ে গিয়েছি, আমি রসুলুল্লাহর গোলাম হতে পারিনি। শুধুমাত্র আমাদের নামটা ভোটার কার্ডে মুসলমান হিসেবে আছে, আল্লাহর খাতায় মুসলমান আছে কিনা আমরা জানি না। আমরা রেশন কার্ড দেখিয়ে প্রমাণ করি I am a Muslim, আমি একজন মুসলমান। মজহাব খানों में লিখা है ইসলাম কা নাম, মসজিদের উপরে তো লেখাই থাকবে এটা জামে মসজিদ, এটা তো ন্যাচারাল ম্যাটার। কিন্তু ওটা যে সত্যি মসজিদ কিনা সেটার প্রমাণ দেবে তার মিনার, সেটার প্রমাণ দেবে for 5 times in every single day, প্রতিদিন 5 বার করে আজানের ধ্বনি প্রমাণ দেবে যে ওটা সত্যি মসজিদ। আপনি যে মুসলমান, এই আধার কার্ড দেখে প্রমাণ হবে না, বরং আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার অ্যাটিটিউড, আপনার স্পিকিং স্কিল, আপনার কথাবার্তা, চালচলন, আচার ব্যবহারই বলে দেবে সত্যি আপনি একজন মুসলমান। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন খালিকুন নাস বিআখলাকিহিম, মানুষের সঙ্গে তার রুচি মোতাবেক ব্যবহার করবে। যে যেমন রুচির মানুষ তার সাথে সেই রকম ব্যবহার করবে। আজ মুসলিম সমাজে দেখুন, যুবক ছেলেগুলো সিগারেট খায়, কদিন পরে মদ খাবে, তারপরে গাঁজা টানবে, তারপরে আপনার কি বলে রাত্রেবেলা ল্যাংটো হয়ে ঘুরে বেড়াবে। এই তো মুসলিম সমাজ। মুসলিম মহল্লায় আপনি ঢুকে দেখুন, রাত 2টোর সময় দোকান খোলা আছে কেন? চায়ের দোকান, পান সিগারেট বিড়ির দোকান খোলা আছে কেন? রাস্তায় কেউ নেই, পুরো দোকান খোলা। কারণটা কি? কারণ হচ্ছে বাঁশবাগানে কেউ না কেউ বসে বসে রাত জাগছে। কথা বলে না জি, রাত জাগছে। ওর দোকানের কাস্টমার রাত্রে আসে বলেই তো মুসলিম সমাজের রাত 2টো পর্যন্ত দোকান খোলা। পাশের হিন্দু ফ্যামিলিতে চলে যান, হিন্দু পাড়ায় চলে যান, গিয়ে দেখবেন সন্ধ্যা নামার সাথে সাথেই রাত 10টার পরে পুরো এলাকা সান্নাটা। যে জাতি সারা রাত ঘুমোচ্ছে, সারা রাত ঘুমোচ্ছে, আর সকালবেলা ভোরে উঠছে, early to bed and early to rise, সেই জাতির সাথে মুসলমান পাঙ্গা নিচ্ছে, বলছে দেখে নেবো। কটায় উঠছে এরা? সকাল 10টা 11টায় ঘুম থেকে ওঠে, সারা রাত জাগে আর সকালবেলা ঘুম থেকে ওঠে। আপনারা জানেন বকরির ভিতরে, বকরি সারা পৃথিবীতে সবচেয়ে বেশি জবাই হয় কিনা? বকরি সবচেয়ে বেশি জবাই হয়। কিন্তু আপনারা জানেন কিনা বকরি পৃথিবীতে বেশি বাচ্চা দেয় না কুকুর বেশি বাচ্চা দেয়?
কথা বলেন, কুকুর বেশি বাচ্চা দেয়। কিন্তু এই কুকুরের ভিতরে কুকুরের বাচ্চা এত দেয়, কিন্তু কুকুর আবার জবাই হয় না, কিন্তু তারপরেও আপনি কুকুরের পাল দেখতে পান, আপনি কুকুর দেখতে পান না বেশি, কুকুরের পাল দেখতে পান না। কিন্তু দেখুন বকরি, এটা কিসে জলসায়? হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের কমিটির ভাই 100 টাকা এখানে রইল। আমার কথা শুনছেন তো আপনারা? জি, আমি যেটা বলতে চাইছিলাম যে কুকুর সে বাচ্চা বেশি জন্ম দেয়, কিন্তু জবাইও হয় না, জবাইও হয় না। কিন্তু কুকুরের পাল আপনি কোনোদিন দেখবেন না। বকরি সে জবাই হয়ে যায়, বাচ্চা জন্ম দেয় কম, কিন্তু তারপরেও বকরির পাল আমরা এলাকায় এলাকায় দেখতে পাই। কারণটা কি? বকরি যখন বাচ্চা দেয় কটা করে দেয়? একটা, দুটো, তিনটে, খুব বেশি চারটে, তার বেশি তো নয়। আর কুকুর যখন বাচ্চা দেয় কটা করে? চারটে, ছটা, আটটা বাচ্চা দেয়। কিন্তু কুকুর জবাইও হয় না, কেউ খায় না কুকুর। সারা পৃথিবীতে এক দুটো দেশের লোকেরা হয়তো জাপানিজরা খেতে পারে কুকুর, বাকি আর পৃথিবীর কেউ কুকুর খায় না। কিন্তু আপনি জানেন বকরি সবাই।